মানুষ মেরে ফেলা, অবৈধ হত্যা, অন্যায় হত্যা আমাদের সমাজে আসেনি? এই ব্যাপারে আল্লাহ তাআলা কি বলেন? কোরআনে বলেছেন, কোন ব্যক্তি যদি একটা নিরপরাধ মানুষকে হত্যা করে, বলেন তো কয়জনকে? একটু কথা জোরে কর না, কয়জন? একজনকে হত্যা করেছে, নিরপরাধ মানুষ, একে মার্ডার করে ফেলেছে। আল্লাহ বলছে সে যেন সারা দুনিয়ার সব মানুষকে খুন করার গুনাহ কামাইল। একজনকে খুন করলে যদি সারা দুনিয়ার মানুষ খুন করার গুনাহ হয়, তাহলে আমাগো তাহাজ্জুদিরা যারা ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত না কইরা নাকি দিনের কাজ শুরু করে না, রাত্রিবেলায় আশি রাকাত তাহাজ্জুদ ছাড়ে, কিন্তু তাদের গদি টিকানোর জন্য ছাত্র জনতা, তরুণ তরুণী, শিশু মিলাইয়া বিনা বিচারে নিরীহ নিরপরাধ প্রায় এক হাজার তরুণকে যারা খুন করেছে, তারা এরকম কয়টা পৃথিবীর মানুষ খুন করার গুনাহ কামাইল। এখন আল্লাহ কি বলেন? আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা আল হুররু ফিল হুররি ওয়াল আবদু বিল আবদি ওয়াল উনসা বিল উনসা। ওই ঈমানওয়ালারা, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, নিহতের ব্যাপারে আল্লাহ কিসাসের বিধান দিচ্ছেন। স্বাধীন ব্যক্তির বদলে স্বাধীন ব্যক্তি, কৃতদাসের বদলে কৃতদাস, নারীর বদলে নারী, অর্থাৎ যে যাকে খুন করবে তার বদলে তাকেও কতল করা হবে, কেসাস দেওয়া হবে। এ বিধানটা কি হুজুরের না আল্লাহর? এটা কি হুজুরের আইন না আল্লাহর আইন? এরপর আল্লাহ তাআলা আরো পরিষ্কার বলছেন কোরআনুল কারীমে, পরিষ্কার করে বলছেন, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস ফামান তাসাদ্দাকা বিহি ফাহুয়া কাফফারাতুল লাহু ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আমি আল্লাহ আইন করে দিয়েছি, কাতাবনা লিখে দিয়েছি, রেজিস্ট্রি, রেজিস্ট্রি বুঝেননি, লিখে দিলে মালিকানা হস্তান্তর হয়ে যায়। আল্লাহ লিখে দেওয়া যখন ব্যবহার করেন তখন বোঝা যায় ফরজ। কাতাবনা, আমি কি লিখে দিয়েছি, ফরজ করে দিয়েছি, আইন করে দিয়েছি, বিধান করে দিয়েছি তাদের উপর, যে জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, দাঁতের বদলে দাঁত, আঘাতের বদলে আঘাত, এগুলি ফৌজদারি আইন। এখন আপনারা বলেন, কোন লোক কাউকে অন্যায় হত্যা করার পরে, বিনা বিচারে হত্যা করার পরে সেই হত্যাকারীকে বাইতুল মোকাররম মসজিদের সামনে প্রকাশ্যে যদি কেসাস দেওয়া হতো, হত্যার বদলে রাষ্ট্রীয়ভাবে আইন যদি কার্যকর থাকতো, তাহলে পৃথিবীতে আর বাংলাদেশে কোনো অবৈধ অন্যায় বিনা বিচারে হত্যা থাকতো, গুম খুন থাকতো না। মানুষকে বিনা বিচারে আয়নাঘর নামক জুলুমের কারখানায় ভর্তি বন্দি করে রাখা যেত না।